ধর্ষণ নিয়ে বলি, ধর্ষণ মানে কি? মানসিক বিকৃতি, আর সাথে থাকতে ক্ষমতা। দুর্বলেরা কিন্তু পারে না, তাই না? আমি জানি যে আমি ধর্ষণ করিয়া রক্ষা পাবো, তাইলেই আমি যাব। আর যদি ধরা পড়ি তাইলে আর যাব না। এতদিন হয় না কেন, এখন হয় কেন? সন্ধ্যার পরে ছিনতাই হয় কেন? ধর্ষণ একটা রোগ, রাইট? এই রোগ কিন্তু সংক্রামিত ব্যাধি, এইডসের চেয়েও খারাপ। এইডস যে তার থেকেও খারাপ। পোশাক তাহলে 8 বছরের শিশুটার কি পোশাক ছিল? হ্যাঁ, 8 বছরের শিশুটার তাহলে পোশাক ছিল, 6 বছরের শিশুটার পোশাক ছিল, পোশাকের জন্য রেপ হয়েছে, রাইট? এটা আমার মানতে হবে। তো যার এই চোখের ত্রুটি আছে তার চোখ দুটির উপরেই ফেলায় না কেন? পাপ ওই পোশাকের না পাপ চোখের না অন্তরের? কিছু কিছু জায়গায় আমার মনে হয় যে শরিয়া ল বোধহয় বেটার এদের কারবার দেখে। আমাদের দেশের কিছু মানুষের নজর হইল মেয়েদের বুকের দিকে, কিছু মানুষের নজর হইল ওই কাপড়ের দিকে, পুরুষ মানুষের, তাই না? আর বাইরের কিছু দেশ আছে তারা এগুলোর বদারই করে না। পুরুষ ছেলে একত্রে যে শিক্ষা নেয় তাদের মেন্টালিটি একরকম, আর যারা আলাদা আলাদা শিক্ষা নেয় তাদের মেন্টালিটি আর একরকম। মেয়ে দেখলে পরে কুকুরের মতো জিভ দিয়ে লালা করে। আর সহ শিক্ষা যারা নিছে তাদের এই ইটা নাই। যেহেতু আমি নিছি তো আমি সেই কারণে বলতেছি। আমরা ফ্রেন্ডের মতো ছিলাম, কে মেয়ে কে ছেলে এটা মাথায় আসে নাই। হ্যাঁ, আসছে কাদের? তাদের তুমিও চেনো আমিও চিনি, কিন্তু তাদের দিনকাল শেষ। সৌদি আরবে এই যখন ক্যাসিনো ঢুকে গেছে, ব্যালি ড্যান্সের জায়গা হল না ইজিপ্ট, এখন পর্যন্ত তো বেলি ড্যান্স কোনো এত গভর্নমেন্ট আছে কেউ তো ব্যান করে নাই। এবং সারা দুনিয়ায় এর চেয়ে মেয়েদের নারীর দেহ প্রদর্শনীর জন্যে আর কোনো আর্ট বোধহয় নাই। আছে তো, আছে না? তাদের একাধিক বউ আছে in the name of Islam. ইসলামের দোষ আমি বলি না, তাদের ক্ষমতা আছে নিচে। তারপরে কি স্বামীর পুরুষের পারমিশন ছাড়া বিয়ে হবে না, এগুলো ঠিক না, অন্যায়। অন্যায়। সম্পত্তিতে নারীর অধিকার ইকুয়াল থাকা উচিত, পুরুষ হোক নারী হোক ইকুয়াল থাকবে।